আপা আসলে আমরা এসেছিলাম আপনাদের বাড়িতে, আমাদের তিন সপ্তাহ ভিক্ষা বাদ আছে বিদায় আমরা ওটা নিতে এসেছিলাম।
লতার
আপা যদি আমাদের
ভিক্ষা দিয়ে আবার তো কাঁদবে এখন, ওকে দাও ভিক্ষা।
দিতেন আপা, ভিক্ষা চাইনি করতে খাতে তা বলবেন না।
হুম,
প্রিয় দর্শক, আসলে আমরা যেটা বলবো, আজকে লতাকে দেখতে এসেছে ঢাকা থেকে ভালোবাসার মানুষ, ঢাকা থেকে পাবনায় চলে এসেছে, সেই উদ্দেশ্যে লতাকেও দেখতে চান।
আসেন আসেন, ভিতরে আসেন,
খুব আসেন।
আসেন।
এটা লতার বাড়ি, এটা লতা
গরিবের বাড়ি ভাই।
হোক, লতা বিয়ে হয়েছে তো না? লতা লতা তো ছেলেও আছে একটা না?
না
আমরা আসলে ঢাকা থেকে এসেছি, আমরা লতার ভিডিও অনেক দেখি মোবাইলে, এই জন্য আমরা সরাসরি লতার বাড়ি দেখতে এসেছি। আমরা এখন লতার বাসাতে এসেছি। লতা আপা ভালো আছেন না? আপনার স্বামী আছে না?
আমার স্বামী থাকলে কি আমি আছি তো নাকি?
না ঠিক আছে, আপনার স্বামীকেও দেখে তো খালি পান খায়, খালি পান খায়।
আসেন
এটা এটা লতা ছেলে না? ও ওটা লতার বোন না?
আরে কেউ চিনে না ওই।
এ মা ফাইন তো, ফাইন তো। এটা আপনার ঘর না?
বসেন ভাই, বসেন,
এই যে এটা আমরা লতাদের ভিডিও দেখি, এটা লতার ঘর। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জুতা খোলার দরকার নাই, জুতা খোলার দরকার।
যেমন ভিডিওর মধ্যে দেখি সেরকমই। জুতা পাই দেন ফুবু, জুতা পাই দেন।
হ্যাঁ আসে।
সমস্যা নাই, জুতা পাই দিয়ে আসতে
আপনার স্বামী কোনে গেছে আপা?
আছে।
ও এমনি বাড়িতে থাকে।
তুই বাইরে থাকলে ওখানে থাকবি, দুধ খালি মানে রাত ধরে না ঢাতে না আসলেন, আপনারা ঢাতেন কখন আসলেন?
ওই দেখেন আমরা ঢাকা থেকে এসে আমাদের সাথে ওইভাবে কথা কন কে?
আপনারা তো পাবনাই থাকেন।
আপা দেখেন তো আমাদের কেমন লাগতেছে, জামাই জামাই মনে হচ্ছে না?
ভালো লাগিচ্ছে। হ্যাঁ, আপনারা আজকে কুটুম হয়েছেন, বসেন ভাইয়া, বসেন।
আমরা আজকে কিসের কুটুম? প্রিয় দর্শক, আসলে আমরা আমরা ঢাকা থেকে এসেছি।
আপনারা নতুনটা পরে কুটুম সাজিয়ে গেছেন,
আমরা লতা আপার ভিডিও আমরা ইউটিউবে ফেসবুকে অনেক দেখি, আমরা mejo tv, ছোট টিভি, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দেখি। তো আজকে লতা আপাকে দেখতে সরাসরি আমরা ঢাকা থেকে চলে এসেছি। এসেছে সাথে আমার আসলে চাচিমা এসেছে আবার, এবং ফুবু এসেছে তাদেরকে দেখতে। তো লতা আপাকে দেখে অনেক ভালো লাগলো। লতা আপা ভালো আছেন না? না আপা না, ঠিক আছে।
কতই নাটক করবেন জীবনে আপনারা, আল্লাহ জানে।
কতই নাটক জানি রে আপা, কতই নাটক জানি।
বসেন।
ঠিক আছে, আমরা বসি।
লাখি জলিক ডাক দাও,
আরো এসেছে আমাদের সাথে, আমাদের পাবনা থেকে সহযোগিতা করেছেন আমাদের ছোট টিভি মামুন ভাই।
টুপিক ডাক দাও।
ভাই আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং ঈদ মুবারক ভাইয়া।
ঈদ মোবারক।
সালাম এটা দিবে, হ্যাঁ ঈদ করবেন না ভাইয়া, আমি সালামি পাইনি দাদা ভাই, আমি
বসেন ভাইয়া, বসেন
সালাম করব।
না। এই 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 লতা দাদা দাদা, আমার উস্তাদ কিনা?
ভাইয়া, বসি পড়েন, বসি পড়েন। মামুন
তাহলে সারা জীবন উস্তাদের থেকে সালামি পাই না, এটা বিচার করে দিবে।
এখন বড় কামরুল ভাই,
বড় কিটা? হ্যাঁ
লম্বায় বড় হলে হবে না, এটা খায় বড় হয়েছি।
না না, বয়সেও বড়।
লম্বায় বড়, বয়সেও বড়, আপনি বুঝলেন, কর্মে আপনিই বড়।
আচ্ছা কর্মে বড় কিটা?
হ্যাঁ আপনি বেশি ইনকাম করেন। হ্যাঁ তাই না?
না, আরে তুই তোকে দেখে নেবো, তোকে দেখে নেবো,
দেই
আগে বোনাস দেন তারপরে দেখে নেন, আগে বোনাস দেন তারপরে দেখে নেন।
দেখে নেবো তোকে। হ্যাঁ, এটা লতা ছোট বোন না?
তারপর দেন না নাকি?
বাবু ভালো আছো? তোমাকেও দেখে
হ্যাঁ ভালো
বাবু খাইছো?
এই যে আমাদের ফুবু, কেউ তাকাবেন না ক্যামেরার মধ্যে, আপনাদের মুখ দেখা যাচ্ছে না। আমাদের ফুবু এবং কাকিমা ঢাকা থেকে আসলে আমাদের ভিডিওগুলো দেখে বিদায় আজকে মনের টানে ভালোবাসার টানে সবাই পাবনাতে এসে তো আমরা লতার বাসায় এনেছি এবং আগামী দিনে ইনশাল্লাহ আরো সবার সাথে দেখা করিয়ে দেবো।
বসেন।
এই ফুবু ভালো লাগতেছে, ওদিক তাকাই বলে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে।
কাকিমা আপনি ভালো লাগতেছে?
হ্যাঁ আমারে আমারে লতা কি রান্না করেছে খাইতে দিবি।
আলহামদুলিল্লাহ।
লতা কি খাওয়াবে?
হ্যাঁ এখানে আসছেন কেন?
দেখবো,
আপনাদের জন্য তো করিনি, আপনারা যান, এখানে দেখা যাবে না।
আমাদের জন্য করা লাগবে না, তুমি কি খাইতে দেবে?
এ ও এটা লতার বড় বোন না?
লতা রান্না করেছে খাওয়াবে।
আপনাকেও দেখি আপা। এই উঠে একটা গেঞ্জি গায়ে দে, প্যান্ট পরা দে।
এখানে বড়
খাবারটা যদি খাবে চাস প্যান্ট পরে আয়। ঈদের চাঁদ আকাশে, খাবারটা হবে বিকাশে।
হ্যাঁ বাংলা বই খেয়ে যাচ্ছেন আপনি?
হুম কি ও প্যান্ট পরে আসলেই, প্যান্ট পরে আসলেই
বসো।
প্যান্ট পরে আসো। প্যান্ট আর গেঞ্জি পরে দে, ঠান্ডা গেঞ্জি। তোর চুল পাকে।
এটা মনিরের বাসা কত দূর?
পাকায়।